অনেক দিন পর এই রকম সুন্দর ঝকঝকে আকাশের দর্শন পেলাম। সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি যে কি সুন্দর আকাশটা, তো সেটাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এদিকে দেখো আমি কি করছি, আজকে ফ্রিজ পরিষ্কার করছি না, ফ্রিজের পায়াটা পরিষ্কার করছি। মানে ফ্রিজের পায়াটাতে অনেক নোংরা পড়ে থাকে, তো সেটা না রোজ দিন কিন্তু করা সম্ভব হয়ে ওঠে না। ফ্রিজটা পরিষ্কার করে নিই, কিন্তু ফ্রিজের পায়াটা আর পরিষ্কার করা হয় না। তো আজকে কি করলাম, আমি এই ফ্রিজের পায়াটাকে ভালো করে পরিষ্কার করছি। তো সেটাই বলছি যে সকালবেলা উঠে যে কি কাজ করি সকাল থেকে, তো সেই কিছু কাজ আছে যে কাজের কিন্তু কোনো প্রমাণ থাকে না। কেন কি এই ফ্রিজের পায়াটা খুব একটা মানুষের চোখে পড়ে না, মানুষ দেখে বুঝতেও পারবে না যে এই পায়াটাও কিন্তু নোংরা হয়, এটাও কিন্তু পরিষ্কার করতে হয়। আর এটা পরিষ্কার না করলে দেখতেও বাজে লাগে, কিন্তু এটা কিন্তু সচরাচর চোখে পড়ে না, তাই রোজ দিন হয়ও না। তো কিছু কিছু কাজের না কিছু কোনো প্রমাণ থাকে না যে হ্যাঁ এই কাজটা আমি করেছি, কারণ ওগুলো চোখেই পড়ে না কারোর। তো তারপর আমি কি করলাম, গ্যাসের সামনের দিকটা তো প্রত্যেক দিনই মুছি, ভালো করে পরিষ্কার থাকে, আর পিছন দিকটা না অত ভালো করে মানে পরিষ্কার হয় না, তো রোজ দিন আমি করতে পারিও না। তো যাই হোক, আজকে কি করলাম, ওটাকেও করলাম। আর এই যে গ্যাসের পাইপটা তেল কালি পড়ে বলে আমি না একটা কাপড় জড়িয়ে রাখি, তো একটা কাপড় নোংরা হয়েছিল, ওটাকে কাচতে দিয়ে দিলাম, আর একটা কাপড় আমি আবার নতুন কাপড় লাগিয়ে দিলাম। আর এরপর আমি কি করলাম, বিছানার চাদরটা তুলে নিলাম আর বিছানার চাদরটা কাচতে দিয়ে দিলাম। আমার ছেলে সকালবেলা বিছানা গুছিয়ে দিয়ে গিয়েছিল, কিন্তু আমি রোদ দেখে কাচতে দিয়ে দিলাম।
হ্যালো এভরিওয়ান, আমি তনিমা, তনিমা ডেইলি লাইফে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার দেশ ও দেশের বাইরের সকল দর্শক বন্ধুদেরকে শুভ সকাল জানিয়ে আজকে সোমবার, সোমবারের ব্লগ ভিডিওটা শুরু করছি।
এরপর আমি কি করেছি, তাড়াতাড়ি করে স্নানটা সেরে নিয়েছি। স্নানটা সেরে নিয়েই দেখলাম ব্রেকফাস্ট করবার টাইম হয়ে গেছে সবাইয়ের। তো সেই জন্য আমি কি করলাম, লুচিটা ভাজতে শুরু করে দিলাম। আজকে ব্রেকফাস্টে হয়েছে লুচি আর আলুর দম। ছেলে ছেলেকে কয়েকটা ভেজে দিয়েছি, ছেলে নিয়ে চলে গেছে। আর এগুলো হচ্ছে আমাদের খাবারের জন্য হচ্ছে। তো আগে আমি কি করছি, আমার হাজব্যান্ডকে দিয়ে দিচ্ছি, তারপর আমার শ্বশুর শাশুড়িকে দিয়ে দেব। তো তারপর আমি কি করলাম, হয়ে গেছে টিফিন করা, আর চলে এলাম সোজা ঠাকুর ঘরে ঠাকুরকে মানে সেবা দিতে। আর আমাদের তো প্রত্যেক দিনই মালা আসে, সেই জন্য প্রত্যেক দিনের মালা প্রত্যেক দিন পাল্টানো হয়, তো সেই মতো আমি পুজোটাও দিয়ে দিলাম।
সকালবেলা এক প্রস্ত জামা কাপড় দেখো আমার মেলা হয়ে গেছে।
সকালবেলা না আমি টিফিন বানানোর আগেই জামা কাপড় কিছু মেলে দিয়ে চলে গিয়েছিলাম। বিছানার চাদর একটা কেচেছি, আর সব যেগুলো ছিল সেগুলো আমি কেচে দিয়ে চলে গিয়েছিলাম। তো কিছু জামা কাপড় তুলে নিয়ে চলে যাই, আর এক দুটো আছে সেগুলোকে আবার মেলে দেবো।
এবার চলে এসেছি আবারও রান্নাঘরে। ডালটাকে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে আমি না একটু ওআরএস জল আগে গুলে খেয়ে নিচ্ছি, কেন কি সকাল থেকে অনেক ঘাম বেরিয়ে গেছে, তো একটু আগে জল খাবো, তারপর আমি কিন্তু টিফিন করব। তো আজকে না আমি মানে লুচি আলুর দম খাবো না, আলুর দম দিয়ে আমি ভেবেছি একটু মুড়ি খেয়ে নেব। যেহেতু একটু দেরি হয়ে গেছে তো সেহেতু একটু হালকা টিফিনই করব। তো সেই মতো মুড়িটা নিয়ে নিয়েছি। আর এখানে কয়েকটা সবজি এনেছে আমার হাজব্যান্ড, ওগুলোকে পরে তুলব। আর তারপরেই আমি কি করেছি, খেয়ে নিয়েছিলাম টিফিনটা, আর এরপর বসে গেছি আনাজ কাটতে। আর তারপরে না আমার খেয়াল হলো যে আজকে তো আদা বাটাটা শেষ হয়ে গেছে, তো আদা বাটাটা করতে হবে, সেই মতো আমি আদা বাটাটা করব। তো এদিকে কি করছি, কয়েকটা বেঁচে থাকা সবজি দিয়ে আমি কি করছি পুঁই শাকের তরকারি করব। আজকে না ইলিশ মাছ এনেছে, আর ইলিশ মাছের মাথা দিয়ে আমি করব। তো সেই মতো আজকে না সেই রকম আর কি ভেজে সবজিটা করবার টাইম নেই, সেই জন্য আমি কি করেছি প্রেস্টিজে পেঁয়াজটাকে তেলেতে দিয়ে ভেজে নিয়ে আর সবজিটাকে আমি কিন্তু তুলে দেবো। তো সেই ফাঁকে আমি কি করছি একটু আদা বাটা করে নিলাম। তো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গিয়েছিল। আর এদিকে আমি কি করেছি নুন হলুদ মাখিয়ে সবজিটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিলাম আদা বাটা আর সমস্ত রকম গুঁড়ো মশলা আমি এক এক করে দিয়ে দিচ্ছি। যখন আমার দেখি কি তাড়া থাকে তখন আমি মাঝে মধ্যে না আমি এরকম করে সবজিটা করি। তো প্রেস্টিজে আমি কি করব, একটা সিটি দিয়ে নেব, দিয়ে নিলে পরে হালকা সবজিগুলো সব সেদ্ধ হয়ে যাবে। আর তারপর আমি কিন্তু আবার তেলেতে ভালো করে আমি ওটাকে মানে কি বলবো ফোড়ন দিয়ে নেব, তাহলে কিন্তু সবজিটা খেতে খুব একটা খারাপ হয় না। আমি প্রায় সময় করে থাকি, যখন তাড়া থাকে সে তখন আমি পুঁইশাকের রান্নাটা এইভাবেই কিন্তু করি। তো এই যে এবার প্রেস্টিজটা বসিয়ে দিলাম, একটা সিটি হয়ে গেলে ওটাকে রেখে দেবো। আর এদিকে আমি ডালটাকে সম্বার দিয়ে নিলাম। এখানে হচ্ছে মুসুর ডাল আমি একটু পেঁয়াজ দিয়ে করছি, পেঁয়াজটাকে পাঁচফোড়নে ভেজে নিয়ে আর ডালটা সম্বার দিতে বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি করব কি দই ইলিশ। আজকে দই ইলিশ বানাবো বলে আমি কি করছি সর্ষে পোস্তটাকে ভালো করে শিলে বেটে নিচ্ছি। আর এদিকে সেই ফাঁকে ডালটা ফুটে উঠেছে, ডালটা নামিয়ে নিলাম। আর এখানে আমি দই ইলিশটা করব বলে ইলিশ মাছটাকে নুন হলুদ মাখিয়ে সর্ষে বাটা আর পোস্ত বাটাটা দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম। এরপর আমি কি করছি টক দইটাকে অ্যাড করছি। টক দইটাকে দিয়ে দেবো আর একটু মিষ্টি, একটু হলুদ আর সর্ষের তেল তো লাগছেই, আর একটু দিয়েছিলাম গোলমরিচ গুঁড়ো।
দিয়ে একটু ম্যারিনেট হতে দিয়েছিলাম। আর এদিকে দেখো আমার সবজিটা আমি এখানে কি করেছি, তেলেতে পাঁচ ফোড়ন দিয়ে আগে আর কি মাছের মাথাটা ভেজে নিয়েছিলাম, আর তেলেতে পাঁচ ফোড়ন দিয়ে সেদ্ধ করে রাখা সবজিটাকে তুলে দিয়েছিলাম। দিয়ে এবার একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। জলটা যখন শুকনো হয়ে আসবে তখন ওপর থেকে আমি কি করব, পাঁচ ফোড়নের একটু অল্প গুঁড়ো আমি দিয়ে নামিয়ে নেব। আর এদিকে আমি আলু ভাজাটা, এই যে ঝুরি আলু ভাজা, এটা একটা কাকিমা দিয়েছিল, তো ওটাকে একটুখানি গরম করে নিচ্ছি। আর আজকে রান্নার মধ্যে চাটনি আছে আমের, আর ঝুরি আলু ভাজাটা গরম করেছি। আর এই যে শাকের চচ্চড়িটা, আর এই যে দই ইলিশটা বসিয়ে দিয়েছিলাম, দই ইলিশ, আর হয়েছে মুসুর ডাল পেঁয়াজ দিয়ে, মানে পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুর ডাল করেছি। তো আর কি, আর বিকেলের জন্য এই যে এখানে হচ্ছে একটু ধোকা রয়েছে, এটা বিকেলে করব, আজকে সকালবেলা টাইম হচ্ছে না। তো তারপর আমি ছেলেকে স্কুলে আনতে চলে গিয়েছিলাম, আর স্কুল থেকে এসে আবার কি করছি, বিকেলে রান্নাটা বসিয়ে দিয়েছি। বিকেলে আজকে ওই যে ধোকাটা ভাজা রয়েছে, ধোকাটাকেই করে নিচ্ছি। এরপর আমি কি করব, ছেলেকে খেতে দেব। আমি রুটিটা করে রেখে গিয়েছিলাম, ছেলে তো এসে রুটি খায়, রুটি করে দিয়ে গিয়েছিলাম। আর শুধু মশলাটাকে একটু ভেজে কষিয়ে নিয়ে আর হচ্ছে ধোকাটাকে একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নিয়ে ছেলেকে দিয়ে দিয়েছিলাম।
আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি আমার এই ভিডিও তোমাদের ভালো লেগে থাকে, আমার নতুন বন্ধুদেরকে বলবো সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য, আর পুরনো বন্ধুদেরকে অবশ্যই বলবো তারা যেভাবে আমাকে সাপোর্ট করে যাচ্ছে সেইভাবে সাপোর্ট করার জন্য। তাদের সাপোর্ট ছাড়া আমি কখনোই এগিয়ে যেতে পারবো না। আজকে আসি, আসবো আর একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।